এ কত করে কেজি? এ ভাই কত? এই পাঙ্গাস দেড়শো টাকা কেজি, চিন্তা করা যায়? কত করে কেজি যাচ্ছে ভাই? চারশো। ওইগুলো কত? কত করে ভাই? কত করে কেজি?
কেজি সাড়ে তিনশো লোক।
গলসা নাকি?
বলসা গাঙ্গে,
গাঙ্গের গলসা। এ কাকা সিলভার কত?
সিলভার একশো আশি,
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
সিলভার একটা লোক একটু বড় দেখে হাংরি ফেলে, হাংরি নেই।
আর ওই মিরকা? মিরকা
মেয়েটা দুশো ষাটশো আড়াইশো ধরে যাবে ভাই,
আড়াইশো ধরা যাবে। মাছের দাম তো প্রচুর। সিলভার মাছটা একটু বোঝা যায়নি কত?
একশো আশি টাকা কেজি।
একশো আশি, ঠিক আছে রে।
একটু বড় আছে।
কই কত করে ভাই এগুলা? কত করে কেজি? দুশো ষাট টাকা কেজি। বড় বড় কই। কত করে কেজি ভাই বেচছেন? চারশো।
দেশি ট্যাংরা
ভাই এগুলো কি নদীর?
নদীর মানে গাং গাং
গাং। কত করে?
খালি তিনশো টাকা কেজি।
অরিজিনাল গলসা বারে, অনেক বড় বড় তো।
হ্যাঁ অরিজিনাল গোলসা
আর এই যে ছোট মাছ এটা
তো খালি দুইশো টাকা কেজি।
দুইশো। আর ওই পুঁটি
ওটি খালি চল্লিশ টাকা কেজি।
আচ্ছা।
এবারে আসি
এত দাম উঠছে?
হ্যাঁ পানি লাই
তাই পানি হচ্ছে দেখে ধরতে পারছে না মাছ, তাই না?
ধরা যাচ্ছে না এত দাম,
চাষিরা এখন কোথায় গেল? এই সময় তো মাছ ধরা লাগবে।
কত করে কেজি ওগুলা?
তো চাষি ভাইদেরকে আমি বলতে চাই যে যখন বৃষ্টি হয় তখনই কিন্তু মাছ ধরতে হবে। মাছের এই সময় ভালো দাম পাওয়া যায়। কত?
ব্যাগে দিলে মাছ মরে যায়, বুঝলেন না তো? চল্লিশ টাকা কেজি মাছের দাম কম, ধানের দামে দাম একশো চল্লিশ।
ওটা কত? দেড়শো নাকি? একশো চল্লিশ।
ওই মিরকাটা ওজন কয় টাকা আছে?
সাতাশ টাকা, সাতাশ সাতাশ।
দাদা কুমড়ো মুড়ি কত করে? তিরিশ টাকা শো, তিনশো টাকা কেজি। সেটা কি হচ্ছে? বন্ধুরা, সরাসরি বেলঘরিয়া হাট থেকে আমি আপনাদেরকে মাছের দাম জানালাম। যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা এই সময় মাছ বিক্রি করলে অবশ্যই ভালো দাম পাবেন।
ভাই পলিথিন নেন, চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। এই সময় মাছ ধরলে আসলে দাম ভালো পাওয়া যাবে, যার জন্য প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে সময় অনুযায়ী বাজার দেখে মাছ ধরেন। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা মাছ কখন কোন দামে বিক্রি হচ্ছে সব কিছুই জানতে পারবেন সরাসরি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।